সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস উনষাট নাম্বার ক্লাসটি। আজকের এই ক্লাসে আপনি শিখতে পারবেন কিভাবে ইংরেজি বলে কোম্পানিতে চাকরি নেওয়া যায়। আসুন তাহলে শুরু করা যাক আমাদের এই চমৎকার ক্লাসটি। প্রথমেই যে বাক্যটি আছে সেটা হচ্ছে মেশিনটা নষ্ট। ইংলিশে বলবেন The machine is ruined. The machine মানে মেশিনটা, is ruined মানে নষ্ট। The machine is ruined, মেশিনটা নষ্ট। মালিককে বিষয়টা জানাতে হবে। The owner should be informed. The owner মালিককে, ইনফর্মড জানানো। The owner should be informed, মালিককে বিষয়টা জানাতে হবে। এই কোম্পানিতে দুই বছর ধরে কাজ করি। I work in this company for two years. I মানে আমি, ওয়ার্ক মানে কাজ করা, ফর টু ইয়ার্স দুই বছর ধরে। I work in this company for two years. আমি এই কোম্পানিতে দুই বছর ধরে কাজ করি। এই কোম্পানিতে আমাকে একটি কাজ নিয়ে দিতে পারবে? Can this company give me a job? Can অর্থ পারা, গিভ অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, এ জব মানে একটি কাজ। Can this company give me a job? এই কোম্পানিতে আমাকে একটি কাজ নিয়ে দিতে পারবে? আমার একটি কোম্পানির কাজ দরকার। I need a company job. I need আমার দরকার, এ কোম্পানি জব মানে কোম্পানির কাজ। I need a company job, আমার একটি কোম্পানির কাজ দরকার। তোমার কোম্পানি বেতন কত? ইংলিশে বলবেন What is your company salary? What মানে কত, your company salary মানে তোমার কোম্পানির বেতন। What is your company salary? তোমার কোম্পানি বেতন কত? আমার কোম্পানি বেতন ভালো। My company salary is good. My company salary মানে আমার কোম্পানির বেতন, গুড মানে ভালো। My company salary is good, আমার কোম্পানি বেতন ভালো।
আমার মালিকও ভালো। My boss is also good. My boss আমার মালিক, গুড মানে ভালো। My boss is also good. আমার মালিকও ভালো। আমি কোম্পানি থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন পাই। I get fifty thousand taka from this company. I অর্থ আমি, গেট মানে পাওয়া, ফ্রম this company এই কোম্পানি থেকে। I get fifty thousand taka from this company. আমি কোম্পানি থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন পাই। তুমি কি এখানে কাজ করবে? Will you work here? You মানে তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা, হেয়ার মানে এখানে। Will you work here? তুমি কি এখানে কাজ করবে? আমি এমন একটি কোম্পানিতে কাজ করতে চাই। I want to work in such a company. I want আমি চাই, ওয়ার্ক মানে কাজ করতে, ইন সাচ এ কোম্পানি এমন একটি কোম্পানিতে। I want to work in such a company. আমি এমন একটি কোম্পানিতে কাজ করতে চাই। তুমি কি আমাকে কাজটি জোগাড় করে দিতে পারবে? Can you manage the job for me? Can you তুমি কি পারবে, ম্যানেজ অর্থ জোগাড় করা, the job কাজটি, ফর মি মানে আমার জন্য। Can you manage the job for me? তুমি কি আমাকে কাজটি জোগাড় করে দিতে পারবে? আমি তোমার বিষয়ে আমার মালিকের সাথে কথা বলবো। I will talk with you with my boss about you. I will talk আমি বলবো, উইথ my boss আমার বসের সাথে বা মালিকের সাথে, অ্যাবাউট you তোমার বিষয়ে। I will talk with my boss about you. আমি তোমার বিষয়ে আমার মালিকের সাথে কথা বলবো। আশা করি তিনি আমার কথা রাখবেন। I hope he will keep my word. I hope আমি আশা করি, he will keep তিনি রাখবেন, my word আমার কথা। I hope he will keep my word. আশা করি তিনি আমার কথা রাখবেন। ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস উনষাট নম্বর ক্লাসটি করার জন্য। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।